বেরিবাইদ ইউনিয়ন মাগন্তিনগর চৌরাস্তায় আমার বসত বাড়ি। আমি এই জায়গা ইদ্রিস আলীর কাছ থেকে কিনে নিছি 2003 সালে, আর চলেশের কাছ থেকে কিনে নিছি 2004 সালে তিন পাখি। এই জমি আমি বুক দলে খাইতেছি। ইতিমধ্যে আমার ঘরের, আমার বিল্ডিং তিনটা রুম, চলেশ সিলিম, দুলাল, জয়নাল, শাহ আলম, মইনুদ্দিন, বাবুল, <clears throat> তারপরে শামিন, নুরু, অনেকেই 20-25 জন মানুষ আমার বেদল দেয়া জমিটা নিয়ে গেছে, বিল্ডিং সব ঘরে তালা দিছে, দোকানপাট বন্ধ করে দিছে। এই বাবদ আমি সরকারের কাছে আবেদন জানাইতেছি, আমি সুবিচার চাই।
আপনার জায়গা জমি সব নিয়ে গেছে, তাদের জন্য সুবিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমার জমি আমাদের দেশের যে আইন যে হিসেবে বেচা কিনে হয়, এই হিসেবে আমার কাছে দলিল আছে। দলিল আমি উপজেলায় দিছি, থানায় দিছি, কোর্টে দিছি, আমি বহুত জায়গায় জায়গায় আমি দলিল দিছি। তারা দেখছে দলিল, দলিল আমার ঠিক, কিন্তু তারা জোর দখল কইরা আমি তাগর নির্বাচন করি না, এইগুলা আমার ক্ষেত খোলা সব বেদখল দিছে।
তারা একটা বাহিনী,
তারা একটা গাঞ্জা করি, হিরোইন করি, তারা একটা সন্ত্রাস লোক, সন্ত্রাসী করে চাঁদা তুলে তুলে খায়, আর সারাদিন ঘুম পারে, সন্ধ্যাবেলা চাঁদা তুলে, মদ গাঁজা হিরোইন সব খায় তারা।
আর সব জায়গা বেদখল করতেছে।
আর সব জায়গা আমার বেদখল দিয়ে নিয়ে গেছে গা। মানুষের জমি বেচা কিনি করে।